দেখুন, রাজ্যের উন্নয়ন আমরা সকলেই চাই। রাজন্য বিজড়িত যে পুষ্পবন্ত প্যালেসের কথা আপনি বলছেন, সেটা যখন রাজন্য আমল ছিল তখন রাজাদের দখলে ছিল, কিন্তু আফটার the মার্জার সেটা এখন গভর্নমেন্টের প্রপার্টি, গভর্নমেন্টের অ্যাসেট। এমন করে দেখতে গেলে তো এমন অনেক রাজন্য আমলের যে জিনিসগুলো রয়েছে তার মধ্যে ব্যবসা চলছে, বিয়ে বাড়ি বানানো হয়েছে, তাতে ব্যবসা চলছে। তো আমি কারোর সেন্টিমেন্টে আঘাত করতে চাই না। বিষয়টা মাননীয় মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত নিয়েছেন বা মাননীয় মুখ্যমন্ত্রী প্রচেষ্টা গ্রহণ করেছেন এবং আগামী দিনে আপনারাও চান, আমরা সবাই চাই যে রাজ্যের যে ফেসটা পর্যটনের ক্ষেত্রে বহির্রাজ্যের সঙ্গে আমরা কম্পিটিশন করি বা বহির্রাজ্যের মতন আমরা করি। তো সেটাকে মাথায় রেখে এখানে এখনো সিদ্ধান্ত কিছু হয়নি, আলোচনার পর্যায়ে রয়েছে, আলোচনার পর্যায়ে রয়েছে। কিন্তু আমি সবাইকে আহ্বান জানাবো যে এটা বর্তমানে গভর্নমেন্ট অ্যাসেট, গভর্নমেন্ট অ্যাসেটের মধ্যে গভর্নমেন্ট যে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। গভর্নমেন্টের সঙ্গে এমন কোনো চুক্তি নেই যে চুক্তিতে বলা আছে যে এখানে কোনো সরকারি প্রজেক্ট বা সরকার কাউকে দিয়ে কোনো প্রজেক্ট এখানে করতে পারবে না। আমার যতটুকু নলেজ রান করে সেটা হচ্ছে যে আমাদের যে আগের যে বিধানসভা, মানে বর্তমান যে আমাদের প্যালেস, সেই প্যালেসকে মিউজিয়ামে পরিণত করার একটা প্রস্তাব ছিল, সেটা করা হয়েছে, মিউজিয়ামে কনভার্ট করা হয়েছে এবং আমরা সেটাকে আরো কিভাবে শ্রীবৃদ্ধি ঘটানো যায় আগামী দিনে সেটা আমরা করব। রাজ্যের উন্নতিতে, রাজ্যের কে সামনের দিকে পর্যটনের ক্ষেত্রে বা সমস্ত দিক থেকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলের সহযোগিতাই আমরা কামনা করি। তো স্বাভাবিকভাবেই রাজ্য সরকার যদি কোনো সিদ্ধান্ত নিতে চায় সে বিষয়ে আমি মনে করি প্রত্যেক অংশের মানুষকে এটা বাধা বিপত্তি না করে সেটাতে এগিয়ে আসা উচিত। এতে করে আমাদের রাজ্যের নাম সুনাম বৃদ্ধি পাবে।
স্যার, সরকারের শরিক দলের তরফ থেকে এই ব্যাপারে বিরোধিতা এসেছে।
না, সেটা আমরাও দেখেছি, আপনারাও দেখেছেন, সে বিষয়েই প্রশ্নটা এসেছে।
সেই এই ব্যাপারেই বলছি যে সরকার সরকারি জায়গাতে করতে পারে বলে আপনি এক্ষুনি বললেন।
না, আমি এই কথা বলিনি। সরকারি জায়গাতে সরকার, বর্তমানে বলছি যে জায়গাটার কথা বলা হচ্ছে it is a now government property, আমি সে কথা বলেছি।
সেটাই।
তো গভর্নমেন্ট প্রপার্টি হিসেবে সরকার কাকে লিজ দেবে বা সরকার, অনেকে বলছে যে আমাদের সঙ্গে আলোচনা করা হয়নি, এখন তো এখন এটা প্রাইভেট প্রপার্টি নয়। প্রাইভেট প্রপার্টি হলে সেটা বিষয়টা অন্য জায়গায় মাত্রা পেত। আমি কারোর ভাবাবেগকে আঘাত করতে চাই না, কারোর সেন্টিমেন্টকে আমি আঘাত করতে চাই না, আমি কারোর কালচার, ট্রেডিশন, হেরিটেজ, কাস্টমস এগুলোকে সম্মান জানিয়ে আমি বলছি যে রাজ্যের উন্নয়নে সকলকে এগিয়ে আসা উচিত।
এই বিষয়টা নিয়ে কি
প্যালেসটাকে প্যালেসটাকে একটু ভাঙা হবে?
না না, এমন কোনো প্রস্তাব নেই। আপনি সাংবাদিক বন্ধু, আপনি এখান থেকে যাওয়ার আগ পর সময় আপনি একটু গিয়ে দেখে যাবেন, এটা রেট্রোফিটিং এর কাজ চলছে। রেট্রোফিটিংটা কেন হচ্ছে? রেট্রোফিটিংটা হচ্ছে এটা যে মানে ডিলাপিডেটেড কন্ডিশন, আর্থকুয়েকের সেখানে অনেক আগে তৈরি, আর্থকুয়েকের সেখানে মানে যখন হয়, আপনারা জানেন যে এটা রাজভবন ছিল, রাজ্যপাল থাকতেন, এবং অনেক রাজ্যপাল এখানে থাকার সময় যখন আর্থকুয়েক হতো ওনারা ভয় পেতেন। তাই সঙ্গে সঙ্গে আপনি পেছনের দিক দিকে দেখবেন, পেছনের গেটের সঙ্গে আরেকটা বিল্ডিং করা হয়েছে। আমার মনে আছে একজন রাজ্যপাল ছিলেন ডিওয়াই পাটিল, উনি সেখান থেকে শিফট হয়ে ওই বিল্ডিং এ চলে গেছিলেন। ওনার ভয় ছিল যে আর্থকুয়েকে বিল্ডিং মানে শেক শেক করে, শেকিং, নড়ে চড়ে। তো এটাকে রেট্রোফিটিং করা হচ্ছে এবং এটা রেট্রোফিটিং করে এটাতে ডিজিটাল মিউজিয়ামের একটা প্রস্তাব ছিল। কিন্তু ডিজিটাল মিউজিয়াম, আর যেখানে অলরেডি একটা মিউজিয়াম আমাদের রয়েছে, আমাদের উজ্জয়ন্ত প্যালেস, তো সেখানে ডিজিটাল মিউজিয়ামের কনসেপ্ট এখানে চলবে না। আর ডিজিটাল মিউজিয়ামে কত মানুষ আসবে, কে দেখতে আসবে, যেখানে অলরেডি রাজাদের ইতিহাস বা রাজাদের যে জিনিসপত্র বা তাদের মানে ইতিহাস বিজড়িত যে জিনিসগুলো, সেগুলো তো আমরা মিউজিয়ামে রাখবো। তো মিউজিয়ামে আমরা রাখছি, সেটাকে আমরা বিশালভাবে সেই মিউজিয়ামকে আমরা পরিচালনা করছি, আরও আগামী দিনে করব। তাই আপনাদের যেটা প্রশ্ন, যেটা ভাঙার যে কোনো পরিকল্পনা, ভাঙার কোনো পরিকল্পনা নেই, কারণ এটাই তো আমাদের মানে হেরিটেজ বিল্ডিং ফেস, এটাকে ভেঙে আমাদের কি লাভ হবে? যাই হোক, কারোর স্মৃতিতে, কারোর মানে সেন্টিমেন্টে, কারোর কালচার ট্রেডিশন, তাতে আমাদের আঘাত করার কোনো চিন্তা ভাবনা মানসিকতা নেই। আমরা সম্মান জানিয়েই বলছি সে সমস্ত জিনিসগুলোতে যে রাজ্যের উন্নয়নে আপনারা এগিয়ে আসুন, প্রত্যেকে এগিয়ে আসুন। এটা একটা সিদ্ধান্ত যদি হয়, সেটাকে প্রত্যেকে স্বাগত জানানো উচিত অ্যাজ এ ত্রিপুরাবাসী, ত্রিপুরাবাসী হিসেবে আমরা প্রত্যেকে কমন সিটিজেন হিসেবে রাজ্যের আমরা চাই রাজ্যে ভালো জিনিস আসুক, রাজ্যের ফেসটা বিশ্বের দরবারে যাক। আজকে আপনি দেখুন পার্শ্ববর্তী রাজ্যে আমাদের সিকিমে, আমাদের মেঘালয়ে, আমাদের আসামে আজকে কত মানে ডেভেলপমেন্ট হয়ে গেছে। কিন্তু আমাদের কিছু বন্ধা রাজনীতি, বন্ধা চিন্তাধারা, আমরা কিছু একটা জিনিস থেকে লিমিটেশন থেকে উপরে উঠতে পারি না। সেই জিনিসগুলো থেকে যদি আমরা উপরে উঠতে না পারি, তবে আমরা আগামী দিনে এগিয়ে যেতে পারবো না। তো আমি with all sincerity and respect to everyone, আমি এটাই আমি আহ্বান জানাবো যে আপনারা রাজ্য সরকারের যে প্রচেষ্টা সেটাকে স্বাগত জানান, সহযোগিতা করুন, যাতে আগামী দিনে রাজ্য সরকারের যে উন্নয়নের দিশায় কাজ করছে সেটাতে আমরা সফলতা লাভ করতে পারি। এখনো আলোচনার পর্যায়ে রয়েছে, এমন কিছু ফাইনাল শেপ নেয়নি।
ক্যাবিনেটে।
এটা নিয়ে আলোচনা হয়েছে cabinet?
No, no, no discussion in cabinet as of now.
এই ব্যা- এই ব্যাপারে কোনো লিখিত প্রস্তাব এসেছে কোনো পার্টির তরফে যারা করতে চায় এখানে?
লিখিত প্রস্তাব দেখুন, আমার সঙ্গে আলোচনা করবে। আমি তো বললাম যে আলোচনার পর্যায়ে রয়েছে, সমস্ত জিনিসটাই আলোচনার পর্যায়ে রয়েছে। এখনো কোনো memorandum of understanding, agreement, মও যেটাই করতে হবে দু পার্টির মধ্যে, এমন কিছুই হয়নি, আলোচনার পর্যায়ে রয়েছে। তো আলোচনার পর্যায়ে সকলে জেনেছে, সবাই জেনেছে। এখন এটাকে আহ, অনেকে মনে করছে যে আমার সেন্টিমেন্টে আঘাত করা হয়েছে, আমাকে জিজ্ঞাসা করা হয়নি। তো আমি আবারও বলবো যে আমরা সবাই জানি now it's a government property. তো গভর্নমেন্ট প্রপার্টি হিসেবে গভর্নমেন্ট যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতেই পারে। তো সে বিষয়ে কারোর সেন্টিমেন্টে আঘাত করার কোনো বিষয় নেই। তারপর আলোচনা করা যেতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে আলোচনা করবেন, যদি প্রয়োজন হয় মাননীয় মুখ্যমন্ত্রী সে বিষয়ে সিদ্ধান্ত দেবেন।
আচ্ছা, আরেকটা বিষয় আপনার ডিপার্টমেন্টে মাতাবাড়ি।